আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশের মাটিতে যে আনার, এই আনারটা হলো আপনার মেক্সিকান আনার। এক থোকাতে চারটা ধরে আছে, কত সুন্দর সতেজ এবং চকচকে ঝকঝকে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা গাছ।
ভুলগুলো দেখে দেখেন, বলবে আমরা, আপনি আমি, আমরা যখন কবিতা করতাম, দেখা হয় নাই তো
তো এটা মাটিতে লাগানো 2 বছর বয়সী একটা গাছ, দেখেন কি পরিমাণ ফলন আসছে। তো এটা আপনার প্রত্যেকটা ডালে ডালে ফলন ফুল এসে গেছে।
তখন আমরা
তো আপনারা চাইলে এই মেক্সিকান আনারটা লাগাতে পারেন, খুব সহজে যত্ন করা লাগে।
পড়ার কথা
মাটিতে লাগালে একটু জৈব সার ব্যবহার করবেন, স্প্রে করবেন এবং আপনার গাছগুলো ছাঁটাই করতে হবে, তাহলে আপনারা সঠিকভাবে ফলন পাবেন।
কি কি স্যার ওখান থেকে ভিডিও আমার কাছে লিস্ট পাঠাইতে বলতেছে, এটা করতে বঙ্গবন্ধু মানে কোথায়?
এটা হলো অরিজিনাল মেক্সিকান আনারের জাত। এটা 2 বছর বয়সী গাছ, দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছটা ঝাঁপাইছে।
আমি আবার আমার পাঠিয়ে দিয়ে দিলাম, এই দেখো স্যার ওখানে দেখো, কেউ বলতে পরে একদিন শ্যামাগুরু বললো কি মাছ নাই মাদ্রাসা মাদ্রাসা স্কুল দিয়ে আমি দৈনিক যাই, হ্যাঁ ওইদিকে তো দেখি না।
তো যারা এই মেক্সিকান আনারস গাছ মনে করছেন লাগাবেন কিনা, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আমাদের কাছে এই জাতেরই সুন্দর চারাগুলো পেয়ে যাবেন খুবই কম দামের ভিতরে, ভালো মানের রোগমুক্ত সুস্থ সবল গাছ পেয়ে যাবেন।
পরে উনি খোঁজ করতে করতে এখানে আসে।
ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, পিন্টু নার্সারির সাথে থাকবেন।
আর এখনো দেখেন আমি
আর গাছ লাগান, পরিবেশ বাঁচান। তবে গাছ লাগানোর আগে যাচাই বাছাই করে গাছ নেবেন, তাহলে আশা করি ঠকবেন না। সঠিকভাবে পরিচর্যা করলে অবশ্যই ফলন পাবেন। এই হলো অরিজিনাল মেক্সিকান আনার। এটার বিচি নরম, খেতে ভালো, সুস্বাদু একটা ভ্যারাইটিস।